আজকে খুব সুন্দর ঝকঝকে একটা দিন, আর নীল আকাশ, সাদা মেঘের ভেলারা ভেসে বেড়াচ্ছে। হারুন, সামিন ওরা একটু ওয়েট করছে ওয়াকিং সাইন আসার জন্য। তো আমরা আসলে একটা গ্রোসারি করতে আসছি, আমাদের বাসা থেকে 20 মিনিটের ড্রাইভ। Coquitlam এরিয়াটার নাম। ওই যে সিরাজ ফার্ম মার্কেট দেখা যাচ্ছে, সিরাজ ফার্ম মার্কেটে। আকাশটা এত সুন্দর আর গাছগুলো সবুজ রংটা খুব অন্য রকমের একটা ফ্রেশ তাজা সবুজ, মনে হয় যেন বেহেশতের গাছগুলো এখানে লাগিয়ে রাখছে। আর Coquitlam এরিয়াটা আমার বেশ ভালো লাগে। একটু পরপর মেট্রো যায়, মেট্রো লাইনের আশেপাশে দাঁড়িয়ে আছে যে মেট্রো যাচ্ছে। ওফো, আমি পড়ে যাচ্ছিলাম, আমি ওখানে পড়ে যাচ্ছিলাম পিছন দিকে। আল্লাহ, এই গাছগুলো এত সুন্দর। কানাডার,
চকচক করছে, মনে হয় তেল দিয়ে দিছে উপরে।
হ্যাঁ মনে হয় যেন তেল দিয়ে দিচ্ছে, আসলে কিন্তু তা না। এখানে কোনো আর্টিফিশিয়াল কিছু পানি কিছু ইউজ করতে হয় না, এটা ন্যাচারাল গাছ,
গাছের পাতা থেকে তেল বেরোচ্ছে।
গাছের পাতা থেকে সুন্দর। এটা ম্যাপল ট্রি, এটা হচ্ছে কানাডার জাতীয় দেশ, জাতীয় গাছ, জাতীয় গাছ, জাতীয় দেশ না, জাতীয় গাছ।
জাতীয়
আমাদের জাতীয় গাছের নাম কি হারুন? ফলের নাম কাঁঠাল, আর গাছের নাম কি?
গাছের নাম, কোনো গাছ আছে নাকি?
গাছ তো মনে হয় নাই। কি গাছ হওয়া উচিত বলো? বড়ই গাছ, আম গাছ? <laughs> এটা হচ্ছে একটা মানে ছোটখাটো মার্কেট, মল না। এখানে ছোট ছোট অনেক দোকান, ডক্টর অফিস সব আছে।
এই যে মল আছে, সেফ হয়ে আছে এখানে।
আর এটা হচ্ছে আরেকটা মল, সেফওয়ে। আমি যদিও সেফের ভেতরে কখনো যাই নাই। এটা কোনো স্টোরের মতো না, আমাদের দেশে, আমাদের দুবাইতে ক্যারিফুর বা লুলু যেরকম থাকে ওরকম মনে হয় না? কারণ
ওই একসাথে অনেকগুলো আর কি। একসাথে অনেক দোকান, আবার ওই যে মলের মতো আছে, ওর মধ্যে সেফ হয়ে আছে।
আমরা প্রচুর চিকেন কিনেছি, তারপর স্পাইসেস কিনেছি, হালাল চিকেন, মানে আমাদের চিকেনের জন্য বিভিন্ন দূরে দূরে জায়গায় যেতে হয়। আমরা গুগল করে হালাল চিকেনের ফার্ম খুঁজে বের করছি। যে সামিন hi five চিকেনের সামনে দাঁড়িয়ে আছে।
এই যে টয় ট্রেন যাচ্ছে বার Coquitlam,
এখানে sky ট্রেন যাচ্ছে, sky train, sky train station এটা Coquitlam.
বার Coquitlam, বার Coquitlam, bar BUR।
হ্যাঁ হ্যাঁ, পার Bar Coquitlam sky train station এটা।
তো আমি আজকে ঘুরতে এসেছি Coquitlam, যেটা ভ্যানকুভার থেকে কিছু আধা ঘন্টা 40 মিনিটের দূরত্ব। আর আমাদের বার্নাবি হচ্ছে ভ্যানকুভার মার্জিন, সেখান থেকে 20 মিনিটের ড্রাইভ। তো এখানে আমরা হালাল চিকেন, বিফ, তারপর হালাল গ্রোসারি থেকে বাজার করতে আসছি। সুন্দর একটা দিনে বাসগুলো যাচ্ছে, আর এই ট্রাকটা এত শব্দ করছে। কাকু আমার ক্যামেরায় চলে আসছে। সামিন যেয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা ওয়েট করছি ওয়াকিং সাইনের জন্য নাকি?
হ্যাঁ, না তুমি তো দেখো।
হ্যাঁ, তো চলো, ওয়াকিং সাইন এখনো তো আসি না, আসছে। হ্যাঁ চলো, আমরা এখন চলে যাব। ওয়াকিং সাইন চলে আসছে। সামিন সারাক্ষণ মোবাইলে কি দেখছে বলো তো?
আমি মনে করে এখন তো
তার ছুটি, তার কোনো কাজ নাই। আমার সামিন কিছুটা ফাঁকিবাজ, সে আগে ওয়াকিং সাইন পার হয়ে চলে আসছে। এখন সে, সামিন তুমি ননস্টপ মোবাইলে কি দেখছো? আব্বু তুমি মোবাইলে কি দেখছো সারাক্ষণ? আসো সামিন, এখানে আমরা ডিলগুলো দেখতে পারি।
এই যে এটা নেই।
এটা কত?
10 পিস।
1999।
ঘরের মধ্যে আমি ফ্রেঞ্চ ফ্রাইজ বানাচ্ছি অলরেডি, সো নিতে চাও?
হ্যাঁ হ্যাঁ নাও অবশ্যই।
আর তুমি নিতে পারো $10 দিয়ে 5 পিস।
12 পিস চিকেন। আচ্ছা শোনো শোনো, নো উইংস বলা যায়? নো উইংস।
উইংস, এটা সব ড্রামস্টিক, সবগুলো
না, এটা ড্রামস্টিক।
আচ্ছা ওকে ওকে, ভেরি গুড, নিয়ে নাও।
তোমার জন্য সব স্পাইসি।
ওরা যাচ্ছে hi five চিকেনে। তো আমরা ঢুকে গেছি hi five চিকেনে। এখানে আমরা একটু খেয়ে নিই, খেয়ে যাই। যাও আমি অর্ডার করো।
10 পিস নিয়ে নাও, ওর মধ্যে 5 পিস চিকেন, 4 পিস দিয়ে দাও।
হ্যাঁ আমরা এসে বসলাম hi five chicken আমরা খাবো কিছু এখানে। আর ভালো হলো, এটা অনেক বড় বসার জন্য, তাই না? স্টোরটা আমি একটু ওয়াশরুমে যেতে পারবো।
হ্যাঁ,
ফ্রেশ হওয়ার জন্য ফ্রেশ হওয়ার জন্য 20 মিনিটস ওয়েট করতে হবে।
হ্যাঁ, ইয়া ইয়া
ফ্রেশ ওয়েট করবো।
ইয়া।
ইয়েস, ঠিক আছে। তাহলে আজকে আমরা hi five chicken স্টোরে এসে আমি এখন রেখে দিচ্ছি। আবার যখন খাবো তখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।